বেসরকারি ডেন্টালে বিডিএস কোর্সে ভর্তির আবেদন, আসন ফাঁকা 580টি। 2023-24 শিক্ষাবর্ষে বিডিএস কোর্সে বেসরকারি ডেন্টাল কলেজ ও মেডিকেল কলেজ ডেন্টাল ইউনিটে ভর্তি প্রক্রিয়া চলছে। বিডিএস ভর্তি পরীক্ষায় কৃতকার্য প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীদের আগামী 1 জুলাইয়ের মধ্যে আবেদন করতে বলা হয়েছে। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বেসরকারি ডেন্টাল কলেজ বা মেডিকেল কলেজ ডেন্টাল ইউনিটসমূহের শূন্য আসনে ভর্তিচ্ছু দেশি শিক্ষার্থী হতে টেলিটক বাংলাদেশ লিমিটেডের মাধ্যমে অনলাইনে দরখাস্তর আহ্বান করা হচ্ছে। 2023-24 শিক্ষাবর্ষে বিডিএস ভর্তি পরীক্ষায় কৃতকার্য প্রার্থীরা অনলাইন আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। 11 জুন শুরু হওয়া অনলাইনে আবেদন প্রক্রিয়া শেষ হবে 1 জুলাই। পরদিন 2 জুলাই পর্যন্ত আবেদন ফি জমা দেওয়া যাবে। শূন্য আসনে নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা প্রকাশ করা হবে 16 জুলাই। এরপর 17 জুলাই ভর্তি শুরু হয়ে শেষ হবে 25 জুলাই। ভর্তিতে কোটা নির্ধারণে Bangladesh Medical and Dental Council প্রণীত নীতিমালা এবং সরকার কর্তৃক নির্ধারিত ফি প্রযোজ্য হবে বলেও জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 24টি বেসরকারি মেডিকেল কলেজে আসন ফাঁকা আছে 580টি।